উত্তরাধিকার সূত্রে পেয়েছে শুধু এক উচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি মা বললে যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়স পারল জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো পকেটে সম্বল শুধু সেই এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা পেটে নানা রকমের নানা ধরনের চাবি অথচ যেখানে যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা পকেট থেকে চাবির গুচ্ছ বের করি এ চাবি সে চাবি ঘোরাই ফিরাই লাগে না খুলে না শান্ত হয়ে ঘরে ফিরে মা দেখেন আর হাসেন বলেন ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেন শুনেছি নাকি তার বাবার হাতে খুলত আসল কথা কি জানিস এসব চাবি হলো শত তার সত্যির যুক্তির নিষ্ঠার আজকাল আর ওই চাবি দিয়ে এসব দরজাগুলো খোলে না তবু তুই ফেলে দিস না তুইও যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ হয়তো তাদের হাতে হয়তো কেন নিশ্চয়ই তাদের হাতে একদিন এইসব সততার সত্যের যুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে খুলে চাবে